Right.
Come on, let's go!
Oh, there goes the hat. Yeah!
দেখুন সবাই একসাথে আসছে এটা দেখার জন্য,
One, one, eight.
পুরো গ্রুপ টিম।
First aid call. Six zero seven six one one eight.
আসতেছে একটা মিনিট। তো হয়ে গেছে, এক লাখ চল্লিশ হয়েছে, অল্প একটু বাকি। জানি না আল্লাহ কতটুকু উড়াবে। দেখুন কিভাবে নামতেছে। সর্ব হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। great wall china থেকে স্বাগতম আমার World Travels পক্ষ থেকে। আমার আজকের ব্লগে থাকবে great wall china, এই যে সবচেয়ে উঁচু পাহাড়, যেটাকে গ্রেট ওয়ালের সবচেয়ে মধ্যপ্রাচ্যের ভিতরে আশ্চর্য, যেটাকে সপ্তম আশ্চর্য, সপ্তম আশ্চর্য বলে, তৃতীয় স্থান great wall china। এই great wall চীনের মহাপ্রাচীর great wall চীনের সবচেয়ে বড় ইতিহাস ও ধারণকারী জায়গা হলো great wall বা চীনের মহাপ্রাচীর, Great Wall of the China. দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ পর্যটক এখানে আসে মধ্যযুগী সপ্তম আশ্চর্য এই great wall বা চীনের মহাপ্রাচীর দেখতে। great wall সংক্ষিপ্ত ইতিহাস, মিং সাম্রাজ্যের সময় এ চীন এবং দেশের নাগরিকের বাইরে থেকে আক্রমণ রক্ষা করার জন্য এই মহাপ্রাচীর গড়ে তোলা হয়। এই প্রাচীর নির্মাণের সময় এখানে প্রায় দশ দশ লক্ষেরও বেশি শ্রমিক মৃত্যুবরণ করে। তাই এই প্রাচীরকে পৃথিবীর দীর্ঘতম কবরস্থান বলা হয়ে থাকে। আমার আজকের পর্বে থাকবে great wall china. দেখুন কি পরিমাণের গাড়ি এখানে, কত দর্শনার্থী আসছে এই great wall china দেখতে। তো চলুন আজকের বন্ধু দেখা যাক great wall china তে কি কি আছে, আমরা সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
চীনের মহাপ্রাচীরটি পাথর ও মাটি দিয়ে তৈরি দীর্ঘ প্রাচীর সারি। এগুলো খ্রিস্টাব্দ পূর্বে পঞ্চম শতাব্দী থেকে খ্রিস্টীয় ষোলশ শতক পর্যন্ত চীনের উত্তর সীমান্ত রক্ষা করার জন্য তৈরি করা রক্ষণাবেক্ষণ করা হয়। এগুলোর অনেকগুলি প্রাচীর তৈরি করা হয়েছিল। তবে দুইশো বিশ খ্রিস্টাব্দ পূর্বে থেকে দুইশো খ্রিস্টাব্দ পূর্বে মধ্যবর্তী সময়ে চীনের প্রথম সম্রাট শি হ্যাতিং নির্মিত প্রাচীরটি সবচেয়ে বিখ্যাত। বর্তমানে প্রাচীরের উত্তরে অবস্থিত এবং খুব সামান্য অবশিষ্ট আছে। বর্তমানে প্রাচীরটি মিং সাম্রাজ্যের বংশধর রাজবংশের শাসনামলে নির্মিত হয়। বলতে বলতে আমরা টিকিট কেটে ভিতরে ঢুকে গেলাম। আমাদের গাইড আমাদের টিকিট কেটে দিয়েছে। আমরা এখন আস্তে আস্তে সারিবদ্ধভাবে ভিতরের দিকে যাব এবং উপরে ওঠার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করব, তো আপনাদেরকে দেখাবো। তো চলুন। চীনের মহাপ্রাচীরটি মানুষের হাতে তৈরি পৃথিবীর সবচেয়ে বড় স্থাপত্য। এই প্রাচীরের উচ্চতা প্রায় আট থেকে পাঁচ দশমিক এবং দৈর্ঘ্য অষ্টআশি একান্ন দশমিক আট কিলোমিটার। এটি শুরু হয়েছে সাংহাই পাস থেকে এবং শেষ হয়েছে লোকপুর নামক স্থানে। মূল অংশের নির্মাণ শুরু হয়েছিল প্রায় পূর্ব খ্রিস্টাব্দে দুইশো আট সাল দিকে নির্মিত শেষ কাজ শুরু করা হয়েছিল চৈনিক বা চাইনিজ সাম্রাজ্যের সময়। দেখুন কি পরিমাণ মানুষ এই আমাদের দেখতে আসছে এই মহাপ্রাচীরকে, বাচ্চারা স্কুল ড্রেস পরে। চীনের সম্রাট কিং সিহুয়া এ প্রথম ব্যবহার করেছিলেন এই শত্রুর হাত থেকে নিজের সাম্রাজ্যকে রক্ষা করার জন্য। এই চীনের প্রকৃতির বাঁধগুলো ছাড়াও আছে অন্যান্য পাহারা দেওয়ার এবং উত্তর চীনের উপজাতি সুইংনো বিরুদ্ধে এটি প্রথম স্তরের নিরাপত্তা ব্যবস্থা নিয়েছিল। আমাদের সাথে যারা গ্রুপ ট্যুরে আসছে দেখুন তারাও খুব উচ্ছ্বাসিত। আমরা ঢাকা থেকে আসছি উনিশ জনের মতন। মহাপ্রাচীরটি শুধু সামরিক প্রতিরক্ষা ব্যবস্থা নয়, এটি চীনের ঐতিহাসিক ও সাংস্কৃতিক এবং প্রযুক্তিগত উৎসকাতর প্রতীক। বর্তমানে এটি একটি ইউনেস্কো ঘোষিত বিশ্বের ঐতিহাসিক স্থান এবং চীনের অন্যতম পর্যটক আকর্ষণ। তাই এখানে প্রচুর পরিমাণ অনেক দর্শনার্থী আসে এই great wall china দেখার জন্য, যাকে চীনের মহাপ্রাচীর বলা হয়ে থাকে।
এই যে দেখতেছেন প্রচুর দর্শনার্থী, তারাও আসছে দেখার জন্য। আমরা চেষ্টা করব আপনাদেরকে সবকিছু উপরে নিয়ে দেখাতে। তো চলুন আমরা দেখতে থাকি এই চীনের great wall মহাপ্রাচীরটি দেখার জন্য। অপেক্ষা করুন, আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকবো।
এই যে বেন, পৃথিবীর সপ্তম আশ্চর্য great wall, মূল সিঁড়ি। এখানে আমরা উঠতেছি। দেখুন কি পরিমাণ সুন্দর এবং হিমেল হাওয়া। জানি না কতটুকু উঠতে পারবো উপরে।
না না, উঠা তো লাগবে, ব্লক করবেন, উঠবেন না, উঠতে হবে।
টাকা ইনকাম হবে না।
আমরা চেষ্টা করবো পুরোটা আপনাদেরকে দেখানোর জন্য, একদম উপরে ওঠার জন্য।
নজরুল ভাই তো ছবি মারেন না, সাধারণত ছবি মারা যায় না, না ভিডিও টিকটকারদের নিয়ে ব্যস্ত।
তো বাকিটা আল্লাহর উপর নির্ভর।
ক্যামেরাতে হাত, তোমার ক্যামেরাতে হাত তুলছো।
আস্তে আস্তে উপরের দিকে উঠবো এখন।
Хотел поспать или что за это время?
এই প্রাচীর তৈরি করতে প্রায় দশ লক্ষ মানুষ মারা গেছে। China great wall. হিম্মত থাকতে হবে উঠতে হলে, এনার্জি থাকতে হবে শরীরে, না হয় উঠা বড় মুশকিল।
ভাইকে মারা করছে। সন্তান নাই তো কই? এই আপন ভাই।
আস্তে আস্তে উঠতে হবে, যেহেতু অনেক বড় উঁচু পাহাড়।
যদি উঠতে পারি মনে হয় রাজা রাজা বাব এই সপ্তম আশ্চর্য দেখার জন্য। Great wall China. যদি এই খাড়া সিঁড়ি উঠতে পারেন তাহলে আপনি সাকসেস মনে করতে হবে। পৃথিবীর সপ্তম আশ্চর্য great wall china, যেটা দেখার জন্য আমরা ঢাকা বাংলাদেশ থেকে এসেছি। চেষ্টা করতেছি উঠার জন্য একদম উপরে, জানি না কতটুকু উঠবো পারবো। জীবনের একটা শিক্ষা হবে। দিদার দিদার ভাই আছে, ছবি নিয়ে ব্যস্ত। ভয় থাকলে হবে না, ভয়কে জয় করতে হবে। আস্তে আস্তে উঠতে হবে, লক্ষ্যে যেতে হবে, লক্ষ্যে যেতে হবে আমাদেরকে। লক্ষ্য যদি ঠিক থাকে তাহলে জীবনে সফলতা আসবে। দেখুন কত উপরে উঠছি, রেস্ট নিয়ে উঠতে হবে। তোমার আশ্চর্য উঠতে গেলে বলতে হবে আমি কেন আসছি great wall china দেখতে, যেটা পৃথিবীর সর্ব দ্বিতীয়তম স্থান এই great wall china.
আর মাত্র একটু আছে। এই যে সবাই ক্লান্ত হয়ে গেছে, এক লাখ চল্লিশ হয়েছে, অল্প একটু বাকি।
এক লাখ চল্লিশ হয়েছে, আর ষাট আছে বাকি।
জানি না আল্লাহ কতটুকু উঠাবে।
এই যে সানগ্লাস ছাড়া যাই দেখা যাবে তখন একটা
দেখুন কিভাবে নামতেছে। সর্বোচ্চ চেষ্টা করে যাব আপনাদেরকে দেখানোর স্বার্থে।
না সানগ্লাস ছাড়া
দেখুন
ও এরা চলে গেছে শুনবে।
কত বড় নিচ গ্রেট ওয়াল চায়নাটা।
হ্যাঁ কয়টা?
বিশটা বিশটা করে সিঁড়ি, কারণ বেশি উঠতে গেলে ক্লান্ত, অনেকক্ষণ সময় হাতে নিয়ে উঠতে হবে ধীরে সুস্থে। মানুষ খুব সুন্দরভাবে উঠতেছে সিরিয়ালবদ্ধভাবে। এই great wall china সপ্তম আশ্চর্যের মহাপ্রাচীর দেখার জন্য। আর একটু বাকি, মনে হচ্ছে আর একশো দেড়শো সিঁড়ি বাকি আছে। আর একটু বাকি, একটু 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 ক্লান্ত আমাদের এক ভাই, একটু করে উঠতে হবে। মনে হচ্ছে একদম সপ্তম আশ্চর্য চলে আসছি, আর বেশিক্ষণ সময় লাগবে না।
严禁一切烟火。游客应自觉遵守游览秩序，参观时按顺序购票入园，不得拥挤，以免堵塞道路的出入口。Number two, tourists should observe public order. Take ticketing admission system orderly. Crowding is not allowed in order of blocking off the entrance and exit. 三，游客游览时要注意保管好个人物品，照顾好老人和儿童，注意安全。
আর একটু বাকি।
Tourists should take care of their own belongings and the elderly and children. 四，遇到雪天、雨天等恶劣
I am a success, আমি সাকসেস হয়েছি।
Number four,
সর্বোচ্চ চূড়া great wall, এটা হচ্ছে গ্রেট ওয়ালের সর্বোচ্চ চূড়া। এই সর্বোচ্চ চূড়ায় ওঠার জন্য আপনাকে অনেক কষ্ট ও কষ্ট করতে হবে, অনেক দূর উঠতে হবে। আমাদের প্রায় তিরিশ মিনিট লেগেছে এই সিঁড়িগুলো বাইরে উঠতে। দেখুন কি পরিমাণ মানুষ এই great wall china দেখার জন্য, মানুষের আবেগ।
Number six. Avoid
একদম পুরো
Number seven. Nobody is allowed to remain inside. Hence, you are climbing over the wall.
Great wall China, পৃথিবীর সপ্তম আশ্চর্য, একদম উঁচু থেকে। ভিডিও হতে থাকবে, এটা এটা দিলে আমারও দেখো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। পৃথিবীর সপ্তম আশ্চর্য চীনের great wall থেকে স্বাগতম আমার World Travels. এই যে পৃথিবীর সপ্তম আশ্চর্য এই great wall দেখার জন্য হাজার হাজার মানুষ এখানে আসে প্রতিদিনে। এই great wall দেখার জন্য মানুষ বিভিন্ন দেশ থেকে এই বহুদূর কষ্ট করে উঠতে হয় উপরে। দেখুন কি পরিস্থিতি মানুষের, কি ভাবে মানুষ উঠতেছে কষ্ট করে। সর্বচূড়া আমরা উঠতে পেরেছি, এটা আমাদের সার্থকতা। এই great wall থেকে আপনাদেরকে আমার ওয়ার্ল্ড ট্রাভেলসের স্বাগতম। ফুল ভিডিও থাকবে। চীন এবং বাইরের দেশের থেকে আক্রমণ করার জন্য এই প্রাচীরটি গড়ে তোলা হয়। প্রাচীর নির্মাণ সময় প্রায় এখানে দশ হাজার মানুষ মৃত্যুবরণ করে এই প্রাচীরকে ঘিরে। এই প্রাচীর দেখার জন্য তাই দূর দূরান্ত থেকে মানুষ আসে এই চায়না great wall দেখার জন্য। তাই আমরা এসেছি এই গ্রেট ওয়ালটা দেখার জন্য। পুরোপুরি দেখা শেষ great wall China, এখানে শেষ করব। এই great wall চায়নার সমাপ্তি পুরোটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছি, যেটা দেখে আপনারা হয়তো মনোমুগ্ধ হবে। প্রথম পর্বে চায়না ট্যুরের প্রথম great wall China দেখালাম আপনাদেরকে। পর্ব হিসাবে আরো আসবে তিন চারটা পর্ব আমার এই china ট্যুরে থাকবে। একদম উপর পর্যন্ত উঠছি। আরেক ভাই ভাই আছে আমাদের সাথে, আমাদের যারা গ্রুপ ট্যুরে আসছে তারা ছিল এখানে আমাদের সাথে, কিছু উঠছে।
下规定：一、不吸烟，使用明火；二，请勿携带火 种诱人，如 打火机、火柴等；三，请勿随意丢弃垃圾，尤其是易燃物品；四，遇到火情，请立即拨打景区报警电话六九七七幺六六五，并告知景区工作人员。
দেখুন একদম অনেক কষ্ট উঠতে হয় এই great wall china.
您的每一份小心和保护，都是对大自然最好。祝您游 览愉快。
আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম এই great wall চায়নাটা।
Dear visitors, welcome to the Juyongguan Great Wall Scenic Area, protect beautiful natural and cultural heritage.
দেখুন এই যে অনেক দূর উঠেছি আমরা, একদম সর্বোচ্চ চূড়ায় উঠেছি এই great wall চায়নাতে। এই great wall China আপনাকে আসতে হলে অবশ্যই সময় সুযোগ করে আসতে হবে।
We kindly remind you to protect forest fire safety.
China যখনই আসবেন আপনি এখানে প্রচুর পরিমাণ পর্যটক হয় এই great wall চায়নাতে।
Please adhere to the following rules. One. Smoking and the use of open flames are strictly prohibited within the scenic area.
প্রতিদিনই অনেক পর্যটক থাকে এই great wall চায়নাতে, দেখে বুঝতে পারতেছেন।
Two. Do not bring any fire sources, such as lighters or matches, car.
তো আমার এই প্রথম পর্বে china ট্যুরের প্রথম পর্বে অবশ্যই আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব।
Three. Please do not litter, especially with flammable items.
আরও পর্ব থাকবে, এই পর্ব পর্বে আমার চার পাঁচটা পর্ব থাকবে এই great wall China.
Four. In case of a fire emergency, please immediately call the scenic area emergency number at sixty-nine million seven hundred seventy-one thousand six hundred sixty-five and inform the staff.
যারা আসতে চান অবশ্যই মন মানসিকতা সাহস নিয়ে আসতে হবে, কারণ এখানে এই প্রাচীরটা উঠতে গেলে অনেক বড় প্রাচীর, যেটা বিশেষ করে প্রায় তিরিশ তলার উপরে হবে, হেঁটে উঠতে হবে।
Your carefulness and protection are the best respect we show to nature.
তো আমি চেষ্টা করেছি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সবকিছু দেখানোর জন্য, উঠে উপরে উঠে।
Thank you for your cooperation, and we wish you a pleasant visit.
তাহলে যদি আমার এই সার্থকতা থাকবে, এই কষ্ট করে ভালো লাগবে অবশ্যই আমার এই এতে।
尊敬的游客朋友们，欢迎您来到居庸 关长城景区。为了保护这片美丽的自然和文化遗产，我们特别提醒您注意森林防火安全。